আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একটা আনকমন খাবার রান্না করেছি, অনেকদিন পরে এই খাবারটা খেলাম। এটা হচ্ছে আগ্রা, আমাদের এলাকায় এটা আগ্রা নামেই পরিচিত। অনেকেই এটা চিনে না বা অনেকেই খায় না, কিন্তু আমার কাছে এইটা খুবই মজা লাগে। এটা অনেকটা ডাটার মতোই, মানে হচ্ছে সাইডে পাতাও ছিল, পাতাগুলো ফেলে দেওয়া হয়েছে। তো এই আগ্রাটা সাধারণত রুই মাছ দিয়ে রান্না করলেই মজা লাগে, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায়। তো রুই মাছ ছিল তাই ভাবলাম রুই মাছ দিয়ে রান্না করি। অনেকগুলো মাছ নিয়ে নিয়েছি, কারণ তরকারিটা রান্না করে খালামণিকেও পাঠাবো ভেবেছি। হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম আর এই সবজিটা রেডি করে ফেললাম। এখানে ছিল আগ্রা, সিম, আলু। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সব মশলা যা যা লাগে মাছের মধ্যে, এর মধ্যে সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন থেকে ভেবেছি প্রতিদিন ছোট ছোট ডেইলি ব্লগ করব, মানে সকাল থেকে শুরু করে রাত অবধি প্রতিদিন খাওয়ার ভিডিও তো করি, তার সাথে এরকম ছোট ছোট ক্লিপ নিয়ে সারাদিনের একটা ব্লগ ভিডিও করব। এই মাছটা হচ্ছে একদম হালকা ভাজি করেছিলাম, এটা আশমিরাকে খাওয়াবো তার জন্য। খাবারের ভিডিওর পাশাপাশি ডেইলি ব্লগ করলে কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা পছন্দ করেন অবশ্যই আমি প্রতিদিনের টুকটাক ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর খাবার ভিডিও তো থাকবেই। সিম, আলু আর আগড়া দিয়ে রুই মাছের এই রান্নাটা দারুণ মজা হবে। আর আমি উপর দিয়ে ধনিয়া পাতা কুচি করে দিয়েছিলাম। ধনিয়া পাতা শীতের সময় তরকারির স্বাদ দ্বিগুণ করে ফেলে। আর শীতের সময় ধনিয়া পাতা ছাড়া আমি তরকারি রান্নাও করি না। এই সবজিটা দিয়ে রান্না করেছিলাম, বেশি করেই রান্না করেছি কারণ আজকে আমি খালামণিকে খাবার পাঠাবো সেজন্য। আর খালামণিও এই তরকারিটা অনেক পছন্দ করবে আশা করি। তো সবার জন্য একসাথেই রান্না করে ফেলেছি, আশমিরাও খাবে। আমিরা যেই খাবারটা খাই আশমিরাকে সেটাই খাওয়ানোর চেষ্টা করি। আশমিরার মাছটা একটু হালকা করে ভাজি করেছি, একদমই হচ্ছে দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচা আছে। এই মাছটাই ওকে আমি খাওয়াবো। আর সাথে ভাত নিয়েছিলাম, দুই টুকরা আলু নিয়েছিলাম। ও হচ্ছে আলু নিয়ে হাতে বসে খেলা করছে, যদিও ওকে খাওয়াতে অনেক বেশি কষ্ট, বাচ্চাদের তো খাওয়ানো অনেক কষ্ট, সেটা তো বলে অবশ্য বোঝাতে হবে না, তাই না? তো তারপর আর কি ওর জন্য খাবার রেডি করে ফেললাম। মাছটাকে খুব সুন্দরভাবে বেছে নিলাম যাতে কাটা না থাকে। সে তো খেতেই চাচ্ছে না, সে দেখেন সে শুয়ে শুয়ে খেলা করছিল। আর চুল কাটার পরে ওর চেহারাটা মনে হয় কি চেঞ্জ হয়ে গিয়েছে। আমি জানি না, আপনারা বলবেন ওর হেয়ার কাটটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। সাইড দিয়ে অনেক চুল বেয়ে পড়ছিল, তাই মনে হলো যে সাইডটুকু কেটে দেই, উপর থেকে ছোট করিনি। আর এই পাটিটার যতগুলো পলিথিন ছিল সব ও টেনে টেনে খুলে ফেলেছে। আমার সাথে দুষ্টামি করছিল আর খেলা করছিল শুয়ে শুয়ে। এই হচ্ছে অবস্থা। এই খাবারটুকু কতক্ষণ ওকে খাওয়াতে পারবো জানি না। যাই হোক, এই যে খালামণির জন্য খাবার রেডি করে ফেললাম। মাছগুলো হচ্ছে সুন্দর করে উপরে দিয়ে দিলাম আর তরকারিটা নিচে দিয়ে দিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। ধন্যবাদ।